শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সবার প্রথমে তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, আর এখন সকাল দিয়েই স্নান করে নিচ্ছি। সারাদিন কি বলো তো একটা পুরো বড় একটা কাজ হয়ে যায় এরকম মনে হয়। আর ওই রান্না বান্না করে তারপর একটুখানি বিকেলের দিকে গা হাত পা ধুয়ে নিই। তো যাই হোক, আর আজকে সোনা বাবা ঘুমোচ্ছেই না আমাদের, তো জাগায় রয়েছে। অন্যদিন দিনের বেলা ঘুমায়, কিন্তু আজকে ঘুমাচ্ছেই না, দুষ্টুমি করছে খালি। তো যাই হোক, আর আমরা এদিকে খাওয়া দাওয়া করতে যেতে পারছি না। খাওয়া দাওয়া করতে যাবো কি, রান্নাই হয়নি এখন সকালের। তো সকালে আজকে ঠিক হয়েছিল লুচি আর ছোলার ডাল খাওয়া হবে, কিন্তু মানে কী বলো তো, লুচি তো দূরের কথা, ছোলার ডালটা সেদ্ধ করে রাখা হয়েছে শুধু, এখনও করাও হয়নি, কিছুই হয়নি। তো যাই হোক, এখন যাবো এক এক করে, ওর বাবার কোলেও থাকুক, আর আমি গিয়ে ততক্ষণে ডালটা বসিয়ে দিই। তো তারপরে আবার আমি ওকে ধরবো, তখন ও বাবা আবার আটা ময়দা মাখবে ময়দা মাখবে। তো যাই হোক, আমাদের কি বলো তো, যখন এই এতদিন ধরে আমার কোনো দিনও আমাকে ময়দা মাখতে হয়নি। আমি কে যত যে মানে ই হয়েছে না কেন, যতবারই করেছি আমাকে ও ময়দা মেখে বেলে টেলে দিয়েছে। রুটি হোক, রুটি না মানে রুটি হলেও আটাটা মেখে দেয়, কিন্তু পরোটা আর লুচি হলে বিশেষ করে সবই করে। তো এই যে চলে এসেছি, আর তখন একটুখানি সময়ের জন্য ঘুমিয়েছিল, তাই এসেছিলাম, মানে কয়েক মিনিটের জন্য, আবার ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, তারপর ততক্ষণে বাবা চলে এসেছিলো, তার জন্য বাবা ধরেছিল বাজার থেকে এসে। তো এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর সেদিনকে সত্যি কথা বলতে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বাজে তখন, সকালের খাওয়া খেয়েছি। তো এখন কিছু করার নেই, যাই হোক। আর এই লাইফটাকে আমি প্রচণ্ড পরিমাণে এনজয় করছি, আমার খুব ভালো লাগছে। তো মানে দেরি হোক বা যাই হোক না কেন, কিন্তু আমার খুব ভালো লাগছে। ওই সবার জীবনের জন্য এই এরকম দিন, এই দিনগুলো যেন আসে, আমি এ মানে আমার খুব মানে কী বলবো, খুব ভালো লাগে খুব। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, তো হয়েই গেছে, আর বেশি নেই। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে ওকে আগে স্নান করিয়ে ওকে পুরো রেডি করিয়ে দিয়ে আসলাম, যেহেতু বেলা হয়ে গেছিলো, আগে এগুলো বাসন টাসন ছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি এসেছি বাসন মাজতে। এই যে বাসনগুলো ওখানেই বেশি নেই ছিল, আমি পরে মেজেছি, কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর দেখো, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ যে পাশ থেকে আমি এখন যখন ভিডিও এডিট করছিলাম, ও কীরকম চিৎকার করছিল, ওর বাবার সঙ্গে তখন ও খেলা খেলা করছিল আর ওরকম করে চিৎকার করছিল।
তারা ফুলিয়ার এক দোকানদার, জানো? ফুলিয়ার এক দোকানদার। কবে কি চৈত মাসের এক তারিখে লাস্ট কাজ হয়েছে। আজকে প্রায় সাড়ে তিন মাস হলো কোনো কাজ দেয়নি, কাজ মাছ দেয়নি। হ্যাঁ, আজকে ফোন করেছে, ও পরে ওই আসিস। ওই স্বপনদা, তোমার কাছে কোনো কবজ দেয়া আছে? হ্যাঁ, এখন বলবো। কই তোমার তো কোনো কাজ নেই, আমার কাছে সব তো দেয়া হয়ে গেছে। না, তোমার কাছে মনে হয় দেয়া আছে, দেখো তো ভালো।
তো বাসন মেজে একবার রান্নার জায়গায় চলে এসেছি। আর এখন আজকে করব হচ্ছে ভেন্ডি আলু চচ্চড়ি, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। তো ভেন্ডিগুলোকে এভাবে কেটে নেবো। আর এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের থেকে, তো খুব ভালো লাগে। মানে মানে কি বলবো, মানে সত্যি ভীষণ ভালো লাগে আমার কাছে। তোমাদের যদি তোমরা যদি না খেয়ে থাকো কখনো, তো খেয়ে দেখবে একবার, সত্যি খুব ভালো লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গেও ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। যারা ভেন্ডি তোমরা পছন্দ করো তাদেরকে তোমাদেরকে করলে পরে তোমার সত্যিই খুব ভালো লাগবে খেতে, খুব ভালো একটা মানে রান্না। তো এই যে ভেন্ডিগুলোকে আমি দুখণ্ড করে কেটে নিয়েছিলাম, আর আলুগুলোকে কাটবো ঠিক লম্বা লম্বা করেই কাটবো, একটু মোটা মোটা করে আর লম্বা লম্বা করে আলুগুলোকে কাটবো, মানে ভেন্ডি ভেন্ডির মাপ করে এরকম করে। তো এই যে তার জন্য আলুগুলো ছুলে নিয়ে তারপরে আলুগুলো কেটে নেব। আর আজকে এই রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো তোমাদের কেমন লাগে। ভালো যদি আমার এই রেসিপি রান্নার রেসিপিটা না, মানে এটা কোন সেরকম কোনো নর্মাল একটা রান্না, সেরকম কোনো রেসিপি নেই এর। তো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তো তোমরা বাড়িতে করে অবশ্যই করে খেয়েও, খুব ভালো একটা রান্না, খুব ভালো লাগে খেতে। আর এই রান্নাটা আমি করবো হচ্ছে সর্ষের তেলে করবো। আর এখানে ফোড়নে দেবো হচ্ছে তোমার পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তো এই আর কি, আর কিচ্ছু না, সিম্পল একদম খুব সহজ একটা রান্না।
পৃথিবীর দেখব কি সারা কাজই নেই তো খুঁজবো কি? আর কোথায় রাখি? দু জায়গায় তো রাখি।
বাবা তো তাই বলছে।
ওইটা যদি বলছি হ্যাঁ বলা, বুঝেছো? যদি একবারে হ্যাঁ বল, পাথরের দামটা দে, পাথরের যে পনেরো কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা শালা এসব কাজ করতে আসে নাকি?
তারপরে তারপরে আবার বলছে
ছোটো ছোটো করেও শালা বদমাস বদমাস।
দেখছি না।
খেলা কি করে
এটা পড়া।
তাহলে বলো কি করে যে এটা আমাকে দেবো। আর সবার শেষে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে তারপরে শুকনো শুকনো একদম করে নামিয়ে নেবে। তো এই আর কি, একদম সহজ একটা রান্না। তো এই যে আজকে আমাদের দুপুরের রান্নার আছে এই ভেন্ডি আলু চচ্চড়ি, আর এই যে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম, পুরো পাতলা একদম। তো গরমের মধ্যে এরকমই একদম সিম্পল খাবার দাবারই বেশ ভালো লাগে, কি বলো তোমরা?
ঘুমাতে পারলি?
তো তারপর রান্না বান্না সেরে একদম খাওয়া দাওয়া করে আস্তে আস্তে তখন ঘড়িতে প্রায় বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। এই দেখো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।